আসসালামু আলাইকুম। গর্ভকালীন সময়ে একজন গর্ভবতী মায়ের কমপক্ষে 4 বার প্রসবপূর্ব সেবা নেওয়া উচিত। কিন্তু দুঃখের বিষয়, প্রসবপূর্ব 4টি সেবাই নিতে পারছে না দেশের গর্ভবতী মায়েদের বিরাট একটি অংশ। বেশিরভাগ গর্ভবতী মায়েরা দুই একবার হয়তো প্রসবপূর্ব সেবা নিয়ে থাকেন, কিন্তু তৃতীয় ও চতুর্থ পর্যায়ে এসে তারা ঝরে পড়েন। অর্থাৎ অজ্ঞাত কারণে তারা তৃতীয় অথবা চতুর্থ পর্যায়ে সেবা নিতে আগ্রহ বোধ করেন না। এতে মাতৃ ও শিশু মৃত্যুর হারে পড়ছে নেতিবাচক প্রভাব। গর্ভধারণের পর যত দ্রুত সম্ভব গর্ভকালীন চেক আপ বা সেবা গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। নিয়মিত চেক আপের মাধ্যমে মা ও শিশুর মৃত্যুহার অনেকাংশেই কমানো সম্ভব। অতএব যখনই নিশ্চিত হবেন আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্য গর্ভবতী, তখনই যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একজন গর্ভবতী মাকে গর্ভকালীন সময়ে কমপক্ষে 8 বার গর্ভকালীন সেবা নিতে পরামর্শ দিয়েছেন। আর বাংলাদেশ সরকারের সুপারিশ হলো গর্ভকালীন সময়ে আপনাকে কমপক্ষে 4 বার অবশ্যই গর্ভকালীন সেবা বা ANC সেবা নিতে হবে। গর্ভকালীন সেবা বা ANC সেবার মাধ্যমে একজন সুস্থ মা একটি সুস্থ সবল শিশু জন্ম দিতে পারেন। আমাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন জাগে, এই ANC সেবা বা প্রসবপূর্ব চেক আপে আসলে কি দেখা হয়? হ্যাঁ, এই বিষয়টা সবার অবশ্যই জানা উচিত। ANC সেবা বা প্রসবপূর্ব সেবায় মূলত ওজন ও উচ্চতা পরিমাপ করা হয়। গর্ভকালীন চেক আপের সময় আপনার ওজন স্বাভাবিকের চেয়ে কম বা বেশি হলে আপনার জন্য বিশেষ সেবা পরিকল্পনা তৈরি করা হবে। পাশাপাশি এর সাথে খাবার তালিকা এবং শরীরচর্চার বিষয়ে বিভিন্ন রকমের পরামর্শ প্রদান করা হয়। ANC সেবা বা প্রসবপূর্ব চেক আপের সময় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখা হয়, সেটি হচ্ছে রক্তচাপ মাপা। রক্তচাপ মাপার মাধ্যমে আপনার শরীরের জন্য স্বাভাবিক রক্তচাপ মাত্রা নির্ণয় করা হয় এবং উচ্চ রক্তচাপ অথবা নিম্ন রক্তচাপ থাকলে তা ধরে ফেলা যায়। এছাড়া গর্ভকালীন সময়ের 20তম সপ্তাহের পর প্রি এক্লাম্পসিয়া বা খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে। যদি এই ধরনের কোনো সম্ভাবনা থাকে তা ধরে ফেলা যায়। তাহলে চলুন এবার আমরা জেনে নিই গর্ভকালীন 4টি ANC সেবা কোন কোন মাসে নিতে হবে।
প্রথম চেক আপ 4 মাসের মধ্যে। গর্ভধারণের পর যত দ্রুত সম্ভব প্রথম চেক আপে যাওয়া জরুরি। যত দ্রুত গর্ভকালীন চেক আপ শুরু করবেন তত দ্রুত আপনার ও গর্ভের শিশুর জন্য সঠিক পদক্ষেপগুলো নিতে পারবেন। তবে প্রথম চেক আপে যেতে কোনোভাবেই যেন গর্ভধারণের 16তম সপ্তাহের বেশি সময় পার না হয়ে যায় সেটি নিশ্চিত করতে হবে। এ সময়ে গর্ভাবস্থায় মা ও শিশুর স্বাস্থ্য সম্পর্কে সাধারণ শিক্ষা দেওয়ার পাশাপাশি খাওয়া দাওয়া ও চলাফেরা সম্পর্কে আপনাকে কিছু পরামর্শ দেওয়া হবে, যেমন নিয়ম মেনে ফলিক অ্যাসিড ও আয়রন ট্যাবলেট সেবন করা, সুষম পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া, গর্ভাবস্থায় বিপজ্জনক ঔষধ খাওয়া এবং ধূমপান করা থেকে বিরত থাকা, গর্ভাবস্থা ও প্রসবকালীন বিপদচিহ্নগুলো চিনে রাখা ইত্যাদি। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ শারীরিক টেস্ট করানো লাগতে পারে। দ্বিতীয় চেক আপ ষষ্ঠ মাসে।
দ্বিতীয় চেক আপে সাধারণত চেক আপের পাশাপাশি কিছু অতিরিক্ত পরীক্ষা করানো হয়। পেটে হাত দিয়ে গর্ভের শিশুর অবস্থান জানার চেষ্টা করা হয়, গর্ভের শিশুর হার্টবিট বা হৃদস্পন্দন শোনা হয়, মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ হলে অ্যান্টিডি ইনজেকশন দেওয়া হয়। ইতিমধ্যে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া শুরু করা না করলে তখন থেকে শুরু করার পরামর্শ দেওয়া হয়। তৃতীয় চেক আপ অষ্টম মাসে। তৃতীয় চেক আপে সাধারণত প্রসবকালীন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানানো হয়, যেমন প্রসবের পূর্ব প্রস্তুতি, সত্যিকার প্রসব বেদনা বনাম ফেক প্রসব বেদনা চেনার উপায়, প্রসব বেদনা উঠলে করণীয়, কোন পদ্ধতি ও কোথায় ডেলিভারি করলে আপনার জন্য ভালো হবে সে বিষয়ক আলোচনা, সিজারিয়ান সেকশনের প্রয়োজনীয়তা ও পার্শ্ব প্রতিক্রিয়া, আপনার রক্তের গ্রুপ নেগেটিভ হলে দ্বিতীয়বারের মতো অ্যান্টিডি ইনজেকশন দেওয়া ইত্যাদি। চতুর্থ চেক আপ নবম মাসে। চতুর্থ চেক আপের অর্থ আপনার সন্তানের ডেলিভারি হতে বেশি সময় বাকি নেই, তাই ডেলিভারির প্রস্তুতি নেওয়ার জন্য আপনার ও পরিবারের সদস্যদের মনে আসা স্বাস্থ্য সংক্রান্ত সব ধরনের প্রশ্নের উত্তর ডাক্তারের কাছ থেকে জেনে নিতে চেষ্টা করবেন। এই চেক আপে সাধারণত যেসব পরামর্শ দেওয়া হয়: বুকের দুধ খাওয়ানোর নিয়ম ও উপকারিতা, নবজাতক শিশুর যত্ন, জন্মের পরপর নবজাতক শিশুকে ভিটামিন কে খাওয়ানো অথবা ইনজেকশনের মাধ্যমে ভিটামিন কে দেওয়া, প্রসবের পরে মায়ের নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, প্রসব পরবর্তী চেক আপে যাওয়ার নিয়ম ও গুরুত্ব তুলে ধরা, প্রসব পরবর্তী মানসিক সমস্যার বিষয়ে ধারণা দেওয়া, যেমন প্রসবের পরপর মন খারাপ লাগা ও প্রসব পরবর্তী ডিপ্রেশন বা বিষণ্ণতা।
মনে রাখবেন, একজন গর্ভবতী মায়ের জন্য কমপক্ষে 4 বার ANC সেবা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গবেষণায় দেখা গেছে যে সকল গর্ভবতী মা গর্ভকালীন সময়ে কমপক্ষে 4 বার ANC সেবা গ্রহণ করেছেন তারা বিভিন্ন রকমের জটিলতা থেকে মুক্তি পান। অপরদিকে যে সকল গর্ভবতী মা গর্ভকালীন সময়ে ANC সেবা নিতে অনিয়মিত ছিলেন তারা বিভিন্ন রকমের জটিলতায় ভোগেন, এমনকি তাদের ক্ষেত্রে শিশু এবং মাতৃ মৃত্যু হারের সম্ভাবনাও অনেক বেশি থাকে। এছাড়া প্রসবপূর্ব সেবা না নিলে মা ও শিশুর মধ্যে নানা রকমের ইনফেকশন এবং জটিলতা দেখা দিতে পারে, আর এই সমস্যাগুলোর কারণে মাতৃমৃত্যু ঝুঁকি এবং শিশু মৃত্যু ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। অতএব প্রত্যেক গর্ভবতী মায়ের জন্য গর্ভকালীন সময়ে চেক আপে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি অথবা আপনার পরিবারের কোনো নারী যদি গর্ভবতী হন তবে তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখা উচিত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।